অসুস্থ বর্ষিয়ান অভিনেতা প্রেম চোপড়া, হাসপাতালে ভর্তি 90 বছরের অভিনেতা। তার শারীরিক অবস্থা এখন কেমন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। হাইপ অপশনে ক্লিক করে ভিডিওটি হাইপ করে দিতে পারেন। সোমবার হাসপাতালে ভর্তি হলেন আরেক প্রবীণ অভিনেতা প্রেম চোপড়া। তার জামাতা বিকাশ ভাল্লা এই খবর সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। জানা গিয়েছে, তিনি মুম্বাইয়ের প্রথম সারির বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। তবে আশঙ্কার কিছু নেই। চলতি বছরের সেপ্টেম্বরে 90-এ পা রেখেছেন প্রেম চোপড়া। বর্ষিয়ান অভিনেতার জামাতা বিকাশও অভিনয় করেন। তিনি জানিয়েছেন, বার্ধক্যজনিত সমস্যায় ভুগছেন অভিনেতা, তবে তার বর্তমান শারীরিক অবস্থা স্থিতিশীল। নিয়মিত চিকিৎসার কারণেই হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। দিন কয়েক ভর্তি থাকতে হবে তাকে। চিকিৎসকেরা জানিয়েছেন, চিকিৎসা সম্পূর্ণ হলেই ছেড়ে দেওয়া হবে। প্রসঙ্গত, 60-70 দশকের অন্যতম দাপুটে খলনায়ক ছিলেন প্রেম। ঝুলিতে 380টিরও বেশি ছবি রয়েছে। অন্যদিকে বেশ কিছুদিন হাসপাতালে চিকিৎসাধীন অভিনেতা ধর্মেন্দ্র। তাঁর শারীরিক পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বলিউড। সেই রেশ কাটতে না কাটতেই নতুন খবরে আশঙ্কা ছড়িয়েছে মায়ানগরীর অন্দরে। বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।